আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমাদেরকে নয়ন ভাই চট্টগ্রাম থেকে এই ম্যাক্স গ্রিনটা অর্ডার করছেন। তো ভাই বলছিলেন কম্পিউটার এবং পিসি চালু করে দেখাতে। আমরা ভাইকে এখন কম্পিউটার এবং পিসি আমরা চালু করে দেখাবো 12 ভোল্ট 10 এম্পিয়ারের এই ব্যাটারি সেলটা দিয়ে। তো আমি প্রথমে ইউপিএসটা ভাইকে দেখাচ্ছি, বরাবর আমাদের এই ইউপিএস। তো আমি এখন খুলবো, খুলে আপনাদেরকে সহ দেখাবো ইনশাআল্লাহ। তো যেহেতু আমি একাই ক্যামেরাম্যান আর একাই ভিডিও বানাচ্ছি, এই জন্য ভিডিওটা স্কিপ করে আমি ইউপিএসটাকে খুলে নিচ্ছি। তো আমরা খুলেছি, আপনারা এখন দেখতে পারতেছেন কতটা ফ্রেশ, আপনারা কিন্তু দেখতে পারতেছেন, ঠিক আছে। আমাদের প্রত্যেকটা ইউপিএস কিন্তু 100% ফ্রেশ কোয়ালিটি। আমরা কিন্তু 100% ফ্রেশ কোয়ালিটিগুলো করে করি এবং আপনাদেরকে ফ্রেশ কোয়ালিটিগুলো দেওয়ার চেষ্টা করি। তো এটা হচ্ছে আমাদের ম্যাক্স গ্রিন। তো আমি এখানে ব্যাটারিটা বসে আমরা এভাবেই চালু করব ইনশাল্লাহ। তো ব্যাটারি কানেকশনটা আমি মাইনাস প্লাস দেখে কানেকশন করছি, বা আমি এভাবে রাখছি আপনাদের বোঝার স্বার্থে। আমি ব্যাটারিটা এভাবে রাখছি, যেহেতু আপনার আবার যদি আমি সম্পূর্ণ ঢেকে ফেলি হয়তো বা আপনারা অন্য কিছু চিন্তা ভাবনা করতে পারেন। তো এভাবেই থাকবে, ঠিক আছে। জাস্ট আমরা এখন কানেকশনগুলো দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ব্যাটারি কানেকশন কিন্তু আলহামদুলিল্লাহ দিয়েছি। তো এখানে হচ্ছে আমাদের মাল্টিপ্লাগটি, আমাদের সম্পূর্ণ কানেকশন এখানে দেওয়া আছে। তো আমি মাল্টিপ্লাগটি এখানে হচ্ছে এই যে এসি কর্ডটা আছে বাহিরে আউটপুট, এখানে আমি লাগিয়ে দিলাম। তো আপনারা সাক্ষাতে কিন্তু দেখতে পারতেছেন। এরপর আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা সুইচটা চাপ দিয়ে থুয়ে দেব, আমাদের চালু হয়ে গেছে। তো চালু হওয়ার পর আমরা দেখব যে আমাদের মনিটরে কি পাওয়ার আসে কি না, ঠিক আছে। কারণ হচ্ছে মনিটরে সর্বপ্রথম লাইনটা আসা কথা। তো আমাদের মাল্টিপ্লাগ থেকে আমরা দেখব যে মনিটরের লাইনটি আসে কিনা। তো আলহামদুলিল্লাহ আমাদের মনিটরে কিন্তু পাওয়ারটা চলে আসছে। তো আমার একটু তারের এখানে একটু লোড ছিল, আমি আবার ঠিক করে দিছি। কিন্তু এখন আমাদের মনিটরের লাইন কিন্তু আসছে, ঠিক আছে। এখন আপনাদেরকে আমি নিয়ে কিন্তু কাজটা করছি, কারণ আপনারা ফেক ভিডিও মনে করতে পারেন। তো আমি আমার কিন্তু পিসিটা চালু করছি। তো দেখতে পারতেছেন আমাদের পিসি কিন্তু চালু হয়েছে। তো আমরা দেখব যে আমাদের কম্পিউটারটা চালু হয় কিনা। সকলেই লাইনে থাকবেন, সময় নেই, সমস্যা নাই। সকলে যেন আমাদের এই ইউপিএসগুলো নিয়ে যেন কাজ করতে পারে, ঠিক আছে। এজন্য মূলত আমরা এই ভিডিওগুলো করি। আপনারা যারা আমাদের কাছ থেকে ইউপিএসগুলো নিয়ে বড় ব্যাটারি দিয়ে ব্যাকআপ নিতে চাচ্ছেন, তারা যেন আগ্রহ প্রকাশ করে বা আগ্রহ নিয়ে আমাদের ইউপিএসগুলো নিতে পারে, সেজন্য কিন্তু আমরা সময় নিয়ে কাজটা করি। বাট আপনারা কিন্তু দেখতে পারেন, আমি কিন্তু এখানে দেখেন আমাদের এই যে এসি কর্ডটা, এটা কিন্তু এখানে আছে। জাস্ট এখান থেকে আমি লাইনটা নিয়ে কিন্তু দেখেন আলহামদুলিল্লাহ আমাদের কম্পিউটার কিন্তু চালু হয়েছে আলহামদুলিল্লাহ।
দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ আমাদের কম্পিউটারটা চালু হয়ে গেছে। তো এই ধরনের যাদের ফ্রেশ কোয়ালিটি, 100% কিন্তু ফ্রেশ, আপনারা কিন্তু একটু দেখলেই বুঝতে পারবেন ইউপিএসগুলো কতটা ফ্রেশ। তো 100% ফ্রেশ কোয়ালিটি ইউপিএস যাদের প্রয়োজন আছে তারা শুধু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে মাল দিই, অর্থাৎ আমাদের প্রোডাক্টটি আপনারা দেখবেন, আমরা যেভাবে ভিডিওটি দেখাচ্ছি এভাবে দেখার পর আপনারা নিতে পারবেন, সুযোগ আছে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইমে কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের মাল হচ্ছে আমাদের ভাই নয়ন ভাই আমাদের অর্ডার করছেন হচ্ছে চট্টগ্রাম থেকে, আপনারা এই যে নয়ন ভাই অর্ডার করছেন। তো আপনারা সকলেই ভালো থাকবেন। আর এই ধরনের প্রোডাক্ট পেতে আমাদের পেজটি ফলো করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।